গত পরশু তাকে ডাকা হলেও হাজিরা এড়িয়ে যান বিজেপির বিধায়ক পবন সিং বিধানসভায় স্ট্যান্ডিং কমিটির বৈঠকের অজুহাত দেখিয়ে হাজিরা দিতে পারেন না পবন তাই আজ সকালে ভবানী ভবনে সিআইডি দপ্তরে হাজিরা দিলেন ভাটপাড়া বিজেপির বিধায়ক পবন সিং আমি বলতে পারবে না কেন আমি আগেও ব্যাপারে আমি পাঁচ পাঁচ ঘন্টা আমাকে রেখে ইনভেস্টিগেশন করেছে ওর ইনভেস্টিগেশন মধ্যে কিছু পাইনি আমার থেকে কেন কি আমি আগে থেকেই সব সবাইকে বলছে যে আমি ইনঅ্যাক্টিভ আছি এই কোম্পানির মধ্যে তো খুব ভালো করে হেল্প করতে পারেনি ওরপরে ফের এমপি সাহা আমার যে বাবা আছে ও চলে গেছে টিএমসির মধ্যে এই কেস একটা হোল্ডিংয়ে চলে গেছে ওই সময় কিছু ইনভেস্টিগেশন হয় না মানে আপনি বলতে চাইছেন বাবা আবার বিজেপিতে ফেরাই আবার সক্ষম এরকমই কেন বাবায় আসার পরেই সব স্টার্ট হয়ে গেছে মিনস দু হাজার কেস হয়েছে ওর পরে ইনভেস্টিগেশন করা ছিল করে নি হোল্ড রেখে দিয়েছে বিজেপি যাওয়ার পরে ফির হয়ে গেছে এই ইনস্টিগেশন একটা মুসফেক্টির মধ্যে মধ্যে কাজ হয়নি কমপ্লিট হতে পারেনি ওর করেছে জন্য আমার কেন ডেকেছে জাস্ট অ্যাজ এ আমি এই কোম্পানির মধ্যে ইনঅ্যাক্টিভ পার্টনার ছিল আমার নাম আছে কোম্পানির মধ্যে এই জন্য আমাকে মানে যে কোম্পানিটা টেন্ডার পেয়েছিল সেটা আপনার মানে ওই কোম্পানি তো আপনার কিন্তু আপনি সেখানে টেন্ডারটা কি বৈধভাবে পেয়েছেন অভিযোগ যেটা সেখানে টেন্ডারে কারচুপি করা হয়েছিল মানে যখন আপনার বাবা সেখানকার চেয়ারম্যান সেখানে আপনার যে কোম্পানির সঙ্গে আপনিযুক্ত সেটা টেন্ডার পেলেন এবং সেখানে টাকাও যে অ্যাকাউন্টগুলোতে গিয়েছে সেগুলো আপনাদের বিভিন্ন আত্মীয়দের অ্যাকাউন্টে পরিবারের সদস্যদের অ্যাকাউন্টে গিয়েছে এই ব্যাপারে আমি কিছু জানি না কেন কি আমি আগেই বলছি যে এইসব যে কাজ পেয়েছে কাজ হয়েছে কাজ কমপ্লিট হয়নি

কেটেছে ছি ছি দিয়া ভিডিওটা না